এখন বরগা লইয়া গিয়া তো আমার জামাই ফুয়া আমার আরো তিন চারজন মানুষ, আর মানুষ লইয়া গিয়া মারিয়া।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। নাবালিকা মেয়েকে উত্ত্যক্ত করার অভিযোগ, দুই পক্ষের মারামারিতে গুরুতর আ*হ*ত অন্তত চারজন। আ*হ*ত সকলকেই প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। বৃহস্পতিবার দুপুরে ভাগাবাজারে ঘটে যায় এক অপ্রীতিকর ঘটনা। প্রকাশ্য রাস্তায় দুই পক্ষের তুমুল সংঘর্ষে সৃষ্টি হয় উত্তেজনাকর পরিস্থিতির। অভিযোগ, স্কুল ফেরত নাবালিকাকে রাস্তায় দাঁড় করিয়ে ইনস্টাগ্রাম আইডি চায় বছর 17-এর এক কিশোর। ঘটনার সময়ে পাশের দোকানের বারান্দায় বসা ছিল নাবালিকার কাকা বুরহান উদ্দিন তালুকদার। নাবালিকা তাকে উত্ত্যক্ত করার বিষয়টি কাকাকে জানায়। নাবালিকার কাকা এগিয়ে আসলে শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি, শুরু হয় দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি। যে যাকে পারে মারছে। তুমুল মারামারিতে উভয় পক্ষের অন্তত চারজন ব্যক্তি গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। নিকটাত্মীয়রা আ*হ*তদের উদ্ধার করে তাৎক্ষণিক ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকেই সকলকেই প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। আ*হ*তরা হলেন নূর উদ্দিন লস্কর, শামসুদ্দিন লস্কর, সালমান হোসেন লস্কর ও বুরহান উদ্দিন তালুকদার। এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো এফআইআর জমা পড়েছে বলে জানা যায়নি।
কুড়িয়ে ডাকে আর গাড়িত থাকি আমার ফুয়ারে। আর ও পুলিশ বেটির ফুয়া কইছে, রাখো, ইলা জিও করিও না। ইলা তারার বাপরে আনিয়া দেখাই, আর ও বাপরে আনিয়া দেখা নিয়ে ও বেটা এখন বরগা লইয়া গিয়া তো আমার জামাই ফুয়া আমার আরো তিন চারজন মানুষ, আর মানুষ লইয়া গিয়া মারিয়া বরগা আসলো, তো চাক্কু আসলো, বরগা দিয়ে চাক্কু দিয়ে তো তারা বাপ ফুয়ারে
মারছে কে, মারছে কে?
বুরবানে, বুরবানে আর গুলইয়ে। না, না, কেলায় মারছে না, তারা।
স্কুল থাকি আমার বাতি হয়েছে গাড়ি, আমি দোলাই থাকি বাগাত গেছি, যাইতে আমার দেশে গাড়ির ডাক দিছে, ও গাড়িতে আমি আসলাম। তারা কুলচুমার ভুয়া আগু আর শমসুলর ভুয়া আগে গাড়ির সামনে গিয়া ঘুরে আগুলিয়া ইনস্টাগ্রাম আইডি দিত তে কিতা দিত এগুরে দিকদারি কথা এগে তো ডাকিছে। আমি গিয়া ওগুর লগে কইলাম, হেই তা করো কিতারে কইয়া শমসুলর ভুয়া ঘুরে থাপড়ে মারিয়া কইছি, জান থাকি তুই জানোস না নিশুগরিরে কিতার লাগিয়া ঘুর লই যায় স্কুল থাকি যায় গুলিন জমিয়া আইয়া আমি গাড়িত বুয়ার তারা আমার গাড়িত আক্রমণ করছে, বুঝছো নি? আমার গাড়ি উড়ি সেফা উফা করিয়া এর বাদে আমি বার হইছি, বার হইয়া হারলে ও বাজারি মানুষে মাইর ধরে রইছে, আমি আরে তারা মারছই আর বাজারি মানুষে বাদে তারারে মারছই। আমার বাড়ি তো জয়দনপুর, আমার ইটা আইতে আইতে বেজান দিরম, এর আগে তারা আমারে একলা মারছে, মারলে বাজারি মানুষে বাদে আমারে ছুটাইছে, নকুম্বাই ফড়িয়া মানুষের ঠেলা ধাক্কা তারার ফড়িয়া মাথা ফাটিছে, এই হইছে সেই। আজ থেকে 4-5 মাস আগে ও ছেলেকেও আমার বাতি যে স্কুলে যাইতে দিকদারিতে আমার এসপি পর্যন্ত কমপ্লেইন দেওয়া আছে, দলাই থানাতে এফআইআর দেওয়া আছে। ওগুর প্রতিশোধ লইতে আজকে ফিরিবার হে দিকদারি করে।